আমার বউ এসছে হাতিবাগানে, ওর কিছু কেনাকাটা আছে, তো আমি জাস্ট বাইকটা এখানে পার্কিং করলাম, ওকে ওইদিকে নামিয়ে দিয়ে এসছে। এবার হেঁটে হেঁটে যাব, কারণ ওই সামনের দিকে আর কি, মানে হাতিবাগানের যে মোড়, সেখান থেকে পরপর যেগুলো আছে সেখানে কিন্তু পার্কিংয়ের জন্য টাকা দিতে হয়। আর কিছুটা এদিকে আসলে এই লোকেশনটা দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু পার্কিংয়ের টাকা দিতে হয় না, কিন্তু এদিকে সচরাচর জায়গা পাওয়া যায় না। কিন্তু আমি এদিকে রাখলাম বাইকটা এই জন্য, কারণ ওদিকে যে পার্কিংয়ের ছেলেগুলো বলছে আজকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা হচ্ছে, তো ওরা বলছে যে থাকবে না বেশিক্ষণ, যা করার তাড়াতাড়ি করো আর বাইক নিয়ে চলে যাও। কিন্তু এই যে সেনকো গোলটা পার করে, ঠিক আছে, এদিকে পার্কিংয়ের টাকা লাগে না, লাগে অ্যাকচুয়ালি সবসময় থাকে না। তো ও দাঁড়িয়ে আছে ওইদিকে, আমি এখন যাব, আমি এদিকে বাইক রাখলাম, দেখি কোথায় দাঁড়িয়ে আছে, ওর কিছু নেওয়া আছে। এটা হাতিবাগানের জায়গা, তো হাতিবাগানে আমরা এসে ও কি কেনাকাটা করবে আমার কোনো প্ল্যান নেই, দেখি কি নেয়। ওই দেখো দাঁড়িয়ে আছে ওইখানে। তো ওর আজকে কি প্ল্যান, কি নেবে জানি না। আর কে কে হাতিবাগানের বাজারটা পছন্দ করো সবাই বলে দিও কমেন্ট করে।
কি কি বেলাভিটা
এ বলো কি নিতে এসছো?
বলছি, দেখাচ্ছি দোকানে ডাইরেক্ট।
শোনো, এদিকে যা নেওয়া নিয়ে নেবে, বাইক এদিকে রেখেছে, ঠিক আছে?
ওকে ওকে।
তো ওইখান থেকে নিয়ে ঠিয়ে এদিক দিয়ে এসে আমরা কিন্তু শ্যামবাজার হয়ে বেরিয়ে যাবো ঘরের দিকে, ঠিক আছে?
কটা দিয়ে চারটে
এই হাতিবাগানে অন্য অন্য দিন আসলে কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানে জায়গা পাওয়া যায় না, কিন্তু এই সিজনে শুধুমাত্র যাদের কোনো জিনিস নেবার থাকে তারাই ভিড় করে, তাছাড়া আর মানে লোকজন থাকাই মোটামুটি। বাট ইসের টাইমে আর কি, পুজোর টাইমে বা পয়লা বৈশাখে এত ভিড় থাকে যে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে।
কি নেবো?
তো আজকে সানডে আমরা কোনো ঠিকঠাক ব্লগ করতে পারিনি, রাতে টাইম পেয়েছি হাতিবাগানে আসার, তো হাতিবাগানে এসেছি, ওর কিছু নেবার আসা, তাই তো ভাবলাম যে একটা ব্লগ তো শেয়ার করতে হয় তোমাদের জন্য। ঠিকঠাক ব্লগ না করলে কিসের ব্লগার হলাম, তাই না? মানে অনেক অনেক ব্লগ দরকার, ডেইলি ব্লগ, বাট সময়ের জন্য আমরা করতে পারি না। তো আমরা এসে হাতিবাগানে কি নিতে এসছো?
হ্যাঁ, টুকটাক ঘরের জিনিস কিছু
টুকটাক ঘরের জিনিস কিছু, মেয়েদের টুকটাক মানে দেখতে থাকো লাস্ট অব্দি, ঠিক আছে? মেয়েদের টুকটাক কি হয়।
মানে
হাতিবাগানে আসলে কিন্তু সবকিছুই পেয়ে যাবে, ব্যাগ থেকে শুরু করে মানে বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস, বেসিকলি এইসব বাজারে রাস্তার পাশে যেসব বাজার হয় সেগুলো কিন্তু মেয়েদের জন্যই হয়। আ বাবা, আবার আদা রসুনও বিক্রি করছে দেখো। তারপরে সব ধরনের বড় বড় দোকানও পেয়ে যাবে, এম বাজার, বাজার কলকাতা, সবকিছু করে টাইম পেলে সিনেমাও দেখতে পাবে। এখানে কি লাগিয়েছে? আচ্ছা ওই মুভিটা, হ্যাঁ হ্যাঁ সম্ভাজি।
ওই যে সম্ভাজি ছত্রপতি শিবাজি মহারাজ।
এম বাজারও পেয়ে যাবে, সবকিছুই পেয়ে যাবে এখানে।
ওই যে আমরা সোজা চলে গেছিলাম, তারপর আবার এদিকে আসলাম, মনে পড়ে? দূর সবকিছু ব্লগ নেই, বন্ধ কর।
কোন সোজা বলো,
আরে বাবা
তোমার কি দরকার বলো?
কি যে,
আচ্ছা পোকা, একটা কথার উত্তর দাও, যখন বাইরে আসো তোমাকে এত সুন্দর লাগে কেন? কি আর
আরে এগুলো আবার কি?
কি বলো, মানে যখনই বাইরে আসি আমরা তখন তোমাকে এত সুন্দর কেন লাগে?
আরে দূর, এটা কি ঘরে কি একদম সেজে গুজে আমি বাসন মাজবো, ঘর ঝাড়ু দেবো তাই?
না না, যখনই বাইরে আসি, কিন্তু তুমি একটা সিম্পল ড্রেসই পরেছো, তবুও কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগছে কেন?
কারণ তুমি সুন্দর, তুমি দেখতে সুন্দর, তাই নিজেও দেখো সুন্দর।
সে তো জানি আমার চোখ অনেক সুন্দর, বাট তুমি এত সুন্দর কেন লাগছো বলো?
হ্যাঁ তোমার চোখ সুন্দর তাই।
ও হাতিবাগানে কিন্তু অনেক অন্য মেয়ে আছে, দেখবো?
হ্যাঁ
হ্যাঁ, তারপর ঘরে গিয়ে আমাকে বানাবি।
মেয়েদের যদি পেট ভরে তো দেখো।
এখানে রাধা কৃষ্ণ মূর্তি থেকে যত পিতলের মূর্তি দরকার সব কিন্তু পাওয়া যায় হাতিবাগানের। আগে দাদাদের এই দোকানটা ছিল না, পরে খুলেছে।
না না, বড় বড় হবে না তো, বড় হবে কোত্থেকে?
এটা সাত নম্বর।
আমি দেখলাম, দেখেছি।
তো কত পড়বে?
আট না সাত আছে, এটা
এই তো আট নম্বর
সাত আছে।
এটা গ্রাম কত? Four six nine,
খাবারটার জন্য এক বেশি।
সাতশো সত্তর আমি ধরে দিই, সাড়ে ছশো টাকা।
আমি আমি পুরো সেট নেবো, থালা বাটি গ্লাস।
সাড়ে ছশো।
ঠিক আছে, এই থালাটা আমি বলে দিলাম সাড়ে ছশো,
ঠিক আছে
ছশো আটান্ন হচ্ছে সাড়ে ছশো আপনার।
এটা কোনো ইয়ে নেই গো,
কি দিদি?
ঠিক আছে।
মিক্স টিক্স
না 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 না,
এই সামনে লাল কাপড় দোকান আছে, এখানে
আপনার থালা গেল বাটি এবার।
না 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 না, কুড়ি টাকাতে ভেসে যাবে।
অনেকে
না এগুলো তো কোনো ওইটুকুর জন্য কোনো ব্যাপার না, ওইটুকুর জন্য এত বড় এত সুন্দর একটা থালা রিজেক্ট করবে
কি হয়েছে দিদি?
না, কিছু না।
কাঁচা থালা বাড়ি দিয়ে দিবে।
ওগুলো ডাইরেক্ট আমি মুছে দিচ্ছি, এটা ওটা আমি মুছে দিচ্ছি। দেখুন বাটি
আর একটু বড় সাইজ।
বড়।
তোমার গিফট,
কি
তোমার গিফট।
এটা দুটো আছে দেখুন, আমি একটাই দিচ্ছি। এরকম সাইজ
হ্যাঁ, আর একটু বড় দাও।
আর একটু বড় লাগবে, ঠিক আছে।
হ্যাঁ
কত বড় দিয়ে কি করবে? তোমার প্ল্যান, ঠিক আছে, কোনো ব্যাপার না।
দাঁড়িয়ে হচ্ছে বসো তুমি,
আমি জাস্ট আমার ব্লগ কমপ্লিট করছি,
বসো।
তুমি বসো।
দেখেছো এই ঠাকুরগুলোকে অঙ্গরাগ করলে কত সুন্দর দেখায়।
তখন তো এটা নাই নাই করেছিল, এখন দেখো কত সব কিছু আছে, সব প্রতিমা আছে দেখো, দেখো রাধা কৃষ্ণ সব আছে দেখো,
এখন সব কিছু পাবেন।
ওরে
গণেশ লক্ষ্মী নারায়ণ কৃষ্ণ সব আছে দেখো, শিব দুর্গা সব।
চুল টুল দিয়ে জুটি টুটি দিয়ে
হুম, ঠিক আছে, মানে ওই থালার জন্য এটা ঠিক আছে।
হ্যাঁ I think এটা পারফেক্ট।
দেখে নিন, থালায় বসে আপনি দেখে নিন। बड़का हुआ दुकान में जाइए, कस्टमर आया है। हाँ जाइए, हम दे दे रहे हैं। থালার জন্য এই বাটি ঠিক আছে, এবার এর থেকে বেশি
হুম এটা পারফেক্ট আছে। একটা গ্লাস দাও,
লাগবে। ওটা পিসে আছে কিছু।
কত করে পিস?
এটা সাড়ে তিনশো, আর কিলোতে নিলে চব্বিশশো টাকা কিলো বাটি।
মানে আমাদের লস কিসে হবে?
লস কিলোতে নিলে হবে, যদি বলেন আমি লস করিয়ে দিচ্ছি আপনাদের।
সাড়ে তিনশো খালি বাটি দেয়
হ্যাঁ যান, তিনশো টাকা দেবেন,
না তো তুমি
ঠিক আছে সবগুলো
আমি ঠিক করে দেবো।
তুমি দাও, তারপরে আমি দেখছি,
একসঙ্গে হোক, তারপরে একটা দাম লাগিও, আগে সব কিছু হোক। আর একটা গ্লাস দাও,
গ্লাস হালকার মধ্যে না ভারীর মধ্যে?
হালকা হালকা, ওয়ান টাইম ইউজ হবে সেই হিসেবে দাও।
দেখি হালকাটা কত হালকা। ওয়ান টাইম কিসের জন্য ইউজ হবে?
ওয়ান টাইম ইউজ কিসের জন্য?
তো কয় টাইম?
বাড়িতে খাবে?
দেখুন হালকার মধ্যে, দেখুন এটা ভারীর মধ্যে।
হালকা। এগুলো কি পিস হিসেবে?
হ্যাঁ এটা ভারীর মধ্যে, এইটার ডবল দাম। এইটা এটা আড়াইশো, ওটা পাঁচশো।
এটা কত? তা এটা কি কিছু মিক্স টিক্স আছে নাকি?
না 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 না, এটা ওয়েটের জন্য, মিক্সের জন্য নয়।
হুম
এই দেখুন, এটা অনেকে ছোট নেয়, ছোট সাইজ করে, ভারীর মধ্যে অনেকে নেয়,
হুম
হুম
মানে বাড়িতে অন্নপ্রাশন হলে নিজের রিলেটিভের জন্য এগুলো নেয় ভারী সাইজ। আর কিছু
হালকা হালকাটা ভালো খেতে এটাতে,
হালকাটার সঙ্গে কালারটা ভালো যাচ্ছে, ঠিক আছে, এটা কালারটার সাথে
কিন্তু ধর এটা টেকসই বেশি, এটা বেশি দিন পাবে।
টেক্স ওয়ান টাইম ইউজ দেখো, আমি বলছি তো one time use,
One time ওয়ান টাইম ভালো
one time use হবে কেন?
মানে পার ইয়ার ওয়ান টাইম।
ইউজ হবে। তোমার মাথা
বছরে একবার।
হুম ওটা ওটা ভালো লাগছে না, ওটার ডিজাইনটা ভালো আছে।
ডিজাইন নিয়ে ধুয়ে দাও না এগুলো।
হ্যাঁ দেখো ভালো লাগছে, দেখো
কালারটা আবার এবারে
ভিউয়ার্স বলো গ্লাস কোনটা ভালো লাগছে, এটা কি না এটা? সবাই কি বলবে, আমি বলছি এটা ভালো লাগছে।
না গো, এটার কালারটা দেখো, এটা মনে হচ্ছে কি আলাদা, এটা কাঁসা না আমার মনে হচ্ছে এটা কাঁসা মনে হচ্ছে।
আলাদা আলাদা না, আলাদা না, আলাদা না,
আপনার যেটা ইচ্ছা।
ওটাই ঠিক আছে। মিক্স তো থাকেই,
আপনার আলাদা কোথায় মনে হচ্ছে দাঁড়ান, আপনি এবার দেখুন, আপনি ভিতরটা দেখছেন তো, আপনি এইটা দেখুন।
মিক্স তো আছেই, সেটা কোনো ব্যাপার না, ওটা বাদ দাও।
না এটা মিক্স, মিক্স লাগবে বলুন, আমি দেখাচ্ছি আপনাকে মিক্স, আমি মিক্স দেখিয়ে দেবো,
না না মিক্স নেবো না, দাও
আমার
আমি দেখিয়ে দেবো দাদা বললাম।
একদম।
আমার বন্ধুর বাসনের দোকান, আমি জানি, আমি সারাদিন আমরা ওখানে বসে আড্ডা করি।
আরে মিক্স থাকে, ওনারাও তো বলছে যে হ্যাঁ মিক্স থাকে।
হুম থাকে থাকে,
আমি কি বলছি থাকেন, আমি তো মানছি থাকে।
সোনাতে মিক্স থাকে আর তো কাঁসার।
হ্যাঁ সোনার কথা বাদ দিন তো, আর এখন রূপোর অভ্যাস।
আর এর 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 আগে যে ছোট ছোট দুটো বাটি দেখিয়েছিল, ওই দুটো একটু বের করো না। এটা
রেখে দিচ্ছি আপনার।
তাহলে এটা তোমার পছন্দ? প্রচুর ভালো পাবো, হাত দিয়ে একবার পড়লে মনে হয় ভেঙে যাবে।
হ্যাঁ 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 পছন্দ পছন্দ পছন্দ। খাবো তো জল, আবার কি, মানে খাবে তো জল, আমি থোড়ি ফালতু ফালতু কিন্তু খরচা হচ্ছে, আমি বলছি দরকার ছিল না।
কি হলো? ও দিদি হ্যাঁ,
এবার টোটাল রেট বলো ওগুলো।
দাঁড়াও না,
আর কি,
আমি এই ছোট সাইজগুলো দেখো,
ওই বাটিটা পারফেক্ট অ্যান্ড গুড লুকিং আছে,
আমি এটা দুটো নিতাম।
দুটো দরকার নেই, আমি বলছি ওটা
এগুলো কত করে পিস?
ওগুলো দুশো টাকা,
এগুলো তো স্টিল মিক্স আছে, এটা স্টিল কালার লাগছে,
দুশো টাকা। আর এটা
ওটা সাড়ে তিনশো,
এটা মিক্সড?
মানে তিনশো বলেছিল আর
ওটা তিনশো না, ওটা মিক্স আছে।
এটা
আপনি মিক্স বললেন, মিক্স দেখিয়ে দেবো।
ও এটা মিক্স, তাহলে না।
আপনি বললেন, দাদা বললেন না, তো এইটা ওইটা ডিফারেন্স দেখুন, আপনি নিজে বুঝে যাবেন,
হ্যাঁ
কালার দেখে বোঝা যাচ্ছে।
বুঝলেন? আপনার
আমার না গ্লাসটাও কেমন মিক্সড মনে হচ্ছে।
গ্লাসটা অবশ্য মিক্স আছে, বাট ঠিক আছে
তুমি অন্য এইরকম অন্য গ্লাস দেখো না, না ভেতরে কালো কালো।
না, এটাই থাক না, দাম দাম করছে, গুড লুকিং আছে। একটা অন্য একটা পিস দাও, এটা ভেতরে কালো আছে বলছি,
ওটা ডাইসের দাগ দাদা,
এই সেম সাইজের একটা অন্য অন্য দাও।
এটা ডাইসের দাগ, কোনো প্রবলেম নাই। পালিশ করার পর আমরা কি আর মুছবো? এবার যারা নেবে তারা বাড়িতে তো ধুয়েই না ব্যবহার করবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন ডাইসের দাগ উঠে যাচ্ছে, দেখুন ওইগুলো ডাইসের দাগ, পালিশের পর আমরা মানে এসে নতুন রেখে দেওয়া হয়।
আচ্ছা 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 হ্যাঁ
নিয়ে দেখুন, চেপে মুছলে ওইগুলো উঠে যাবে সব। ওই দেখুন এই কালচে কিরকম সাইজ ওটা?
তা তুমি অন্য একটা পিস দেখাও না।
সাইজ
সেম সেম সেম।
এই যে দেখো,
সেম সাইজই তো হলো সব থেকে বড় সমস্যা।
দেখি এর থেকে এক সাইজ বড় হলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ দেখি এই সাইজ,
এগুলো ভারী, হালকার মধ্যে না, এগুলো ছশো সাতশো
এই এরকম।
একটা গ্লাস ছশো সাতশো তো নেওয়া উচিত না আর কি,
হ্যাঁ চুপ করো তো।
সাড়ে তিনশো। কিসের জন্য দিচ্ছেন প্রথমে এটা বলুন তো, অন্নপ্রাশনে
এটা ঠিক আছে।
আপনি এইটা নিয়ে যান।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, না না, খোকার ভাত না।
আমি বলছি ওটাই ঠিক আছে, ওটা
দেখো না এরকম হবে তো।
এটাই ঠিক আছে, ওগুলো তো দাম করো না।
চুপ করো না, এই যে খোঁচা খোঁচা আছে আছে।
ওই খোঁচা খোঁচা ঠিকই তো আছে, থাকবে তো জল, এখানে কি করবে, খেলবে এখানে?
ওটা মুছে দেবো বলবে, মুছে দিচ্ছি।
আর ওই ওইগুলো কি কি গ্লাস? এই যে মানে এরকম স্টিলের গ্লাসের মতো যেগুলো দেখতে আর
এটাই গুড লুকিং আছে।
কত পিস বললে গ্লাসটা?
বলে দিচ্ছি দাঁড়া।
কি কারণে কিনছো এগুলো আমি বুঝতে পারছি না, আননেসেসারি খরচা।
সাড়ে চারশো,
ভাই ঠিকঠাক করে দাম লাগিও,
এটা আড়াইশো দুশো টাকা ধরছে, জান।
অনেক বেশি লাগিয়েছে।
এইটা আড়াই।
তুমি একটা কাজ করো না, পঞ্চাশ টাকা দাও, পঁচিশ টাকা দিয়ে স্টিলের গ্লাস পেয়ে যাবে, এটা বাদ দিয়ে দাও।
না তুমি এটা ঠিক
এক হাজার একশো পঞ্চাশ।
এক হাজার একশো পঞ্চাশ, একটা থালা, একটা গ্লাস আর একটা বাটি।
আমি ঠিক করেই বলছি। বাকি
এবার দেখি আমাদের ওই পিতলটা কত মাইনাস করে,
নিন, এটা ধরুন দুশো আশি গ্রাম,
দুশো আশি গ্রাম। কত করে মানে রিটার্ন নেওয়ার সময় কত করে লাগাও?
সাড়ে চারশো
সাড়ে চারশো।
পিতল, সাড়ে চারশো, কাঁসা হাজার।
কাঁসা হাজার আর ওটা পিতল, তাই তো?
Two eight four two four five zero, একশো সাতাশ, একশো তিরিশ,
একশো তিরিশ টাকা মাইনাস হবে। এ ওটা নেওয়ার সময় সাতশো আটশো টাকা নিয়ে নিয়েছিল, ব্যাক করার সময় কেন একশো তিরিশ মাত্র?
তো পুরোনো।
হাজার কুড়ি পড়বে। এই হাজার,
তো লাভ লাভ কি হলো? আগে কত বলেছিল? হাজার কত বলেছিল?
এক হাজার একশো পঞ্চাশ।
মানে এগারোশো পঞ্চাশ, হাজার কুড়ি পড়ছে, তাই তো?
হ্যাঁ এই হাজার কুড়ি।
মানে হাজার পড়বে।
আর গ্লাসটাই মনটা টিকছে না।
আমি তো বললাম ওইটাতে দেখালাম অত ভালো গ্লাস।
দেখি ভালো করে দেখি। এটা হালকা, এই দুটো ভালো নেবে, এটা কি না এটা ভালো।
কাঁসার আর পিতলের মধ্যে তফাৎ কি?
হুম, অনেক একটা ছোট আছে।
ওটাই ঠিক আছে,
সাইজ ঠিক আছে এটা, বাট এটা
তা তো পারফেক্ট আছে তো।
সমস্যাটা কি বলুন,
হালকা,
হালকা তো কি হবে, ভারী দিয়ে কি করবো?
আপনি ভারী
ওটাকে মাথায় নিয়ে নাচবে নাকি?
ভারী লাগবে নিন, ছশো টাকা।
ভালোই, খারাপ কেন?
দরকার নেই, আমি বলছি ওটা ফালতু জিনিস, দরকার নেই।
সব সময় তুমি এরকম করতে পারো।
দেড় হাজার টাকা,
কত?
দেড় হাজার টাকা।
কত ভারী দেখেছো?
ওই দেড় হাজার টাকা গ্লাস
হুম
না গো, এটা রাখো।
প্লাটিনামের?
হ্যাঁ
কিসের ওটা? কেন ওটা দেড় হাজার কিসের জন্য?
আরে ওটা মিক্স নেই ওটা।
দিদি বুঝে গেছে।
আরে এইটা তুমি দেখো, নাও নাও, তুমি এটা ধরো, তুমি এটা ধরো, ঠিক আছে?
ভাই মানুষও মিক্স আছে এখন। ও
ধরলে তো? এবারে এটা ধরো।
তো এটাই তো ঠিক আছে, এটা কি প্রবলেম কি থাকবে তো জল।
সব কিছু কোনো কিছুতে মিক্স নেবো না।
তাহলে এইটা নিয়ে নিন,
আরে ওটাই নিয়ে নাও না।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
কমাই আমি।
তুমি থালাটা কিলো তো বলেছো, আর বাটিটার
বাটি কিলোতে নিন, যা হবে পঁচিশশো টাকা কিলো হিসাব করে নিয়ে আমি হিসাব বলে দিচ্ছি আপনার পঁচিশশো টাকা কিলো।
কত কিলো?
আপনি এটা তিনশো বলেছি তো, তাও একটা বলে দিচ্ছি আপনার কত পড়ছে এই বাটিটা।
মানে কিলো হিসেবে নিলে
হ্যাঁ
কত হচ্ছে? একশো ছেষট্টি গ্রাম,
থালা কি আরেক সাইজ বড় নিতাম নাকি?
চারশো টাকা, চারশো কুড়ি টাকা, বারো টাকা হচ্ছে, চারশো টাকা দিন তাহলে কিলো হিসাবে নিন বলুন, তাহলে সেটা ঠিক হবে।
চারশো টাকা পড়ছে। আর
তাহলে আমি একশো টাকা কম করে দেবো।
না তুমি নাও
তাহলে ওই গ্লাসটার দাম কিসের জন্য চাইলে দেড় হাজার?
কোনটা? ওটার ওজন দিদি বুঝে গেছে কিসের জন্য আমি চেয়েছি।
ওইটা।
তার মানে প্রত্যেকটা জিনিসে মিক্স আছে, এই জিনিসটা কিন্তু বুঝতে হবে
আমি
আমাকে আর আর এক পিস থালা দেখাও না।
ভারী
এরকম সাইজের ভারী না, এরকম এরকম।
ভারী
ভাই। নেবে কিন্তু এটাই লাস্ট অবধি, কিন্তু আরো দেখবে। এই হচ্ছে মেয়েদের নিয়ে বাজারে আসার প্রবলেম, ঠিক আছে? একশো একশোটা দেখবে, ওটাই নেবে, যেটা পছন্দ সেটাই নেবে, কিন্তু দেখবে কিন্তু একশোটা। অত সহজে মেয়েদের পকেট থেকে কিন্তু টাকা বের করা সোজা না।
উনিশ কুড়ি,
এটা কি এক সাইজ বড় নাকি?
উনিশ কুড়ি। হ্যাঁ
দেখো এটার মধ্যে এক ফোঁটাও দাগ নেই।
এটা ওইটা নিয়ে নিন, হিসাব করে যাওয়া হবে।
এটা তো হালকা, এটা কি মিক্স নাকি?
ওটার ওয়েট আছে চারশো।
না
হালকা তো।
কোনটা হালকা ওটা? আর এটা, এটার ওয়েট কত
এটা ফোর সেভেন্টি ছিল মেবি।
দেখো, বসাও না, পাল্লায় বসাও, পাল্লায় বসাও।
দাঁড়াও ওইটা ওইটা দেখি।
এটা
এটা আপনার ছশো পড়বে, ওটা সাড়ে ছশো পড়ছে।
কিন্তু এটা ভারী আছে,
তো যেটা দাগ নেই সেটা নিয়ে নাও।
কিন্তু এটা ভারী আছে, এটা একটু ওয়েটটা বেশি।
একটা ছশো বলছো, একটা সাড়ে ছশো বলছো, তাড়াতাড়ি বলুন দিদি
বাইকটা কোথায় রেখে এসেছি বলো তো? অনেক দূরে, কিন্তু হাঁটতে হবে। চলো,
কোনটা নেবে?
কোনটা নিয়ে বলো তো? ভারীটাই নেই, খারাপ
কে কে এমনি মেয়েদের নিয়ে বাজারে গেছো তারা কমেন্ট করে জানিও, কিন্তু এটা বিশাল রিস্কি, বুঝলা তো? এদের কাছ থেকে জিনিস নেওয়া কিন্তু খুবই টাফ। দেখো এবার দাম বলবে, ও হাজার টাকা বলে বলার পরে সাড়ে নয়শো বলেছে। এবার এ কত কমায় দেখা যাক, এবার পুরো ভিডিওতে দেখে নেবে যে কত কমায়
আর কমবে না,
আর ও লাস্ট অব্দি কত নিচ্ছে।
আর কমবে না।
আচ্ছা দাম দরটা। তো যাদের আর কি পিতলের জিনিস বা পিতলের আর কি পিতল যেগুলো আর কি ঠাকুরের জন্য যেসব নেওয়া দরকার, তারা হাতিবাগানে এই দোকানটা চলে আসতে পারো।
সাড়ে সাতশো টাকায় আপনি আবার সাড়ে সাতশো টাকায় আমাকে দিন। আমি না না আমি সাড়ে সাতশো টাকা দেবো দিচ্ছি, হাত ভাঙ নিয়ে যান।
রাস্তার উপরে এই দোকানটা দেখেছো, কিন্তু এদের ভিতরে একটা দোকান আছে, আর এখানে কিন্তু সবকিছু আছেই। পুরো ভিডিওতে এতক্ষণ দেখলে যে কি কি আছে, সবকিছু কিন্তু এদের দোকানে আছে। তো এই দোকানে চলে আসতে পারো। আর ঠিকঠাক এটা দাম রাখে, মানে ঠকায় না। মানে আমাদের বাড়িতে যতগুলো জিনিস আছে আমরা কিন্তু কন্টিনিউ এটা নিচ্ছি।
আর হবে না, আর হবে না, হলে আমি করে দিই।
আগে আমি ব্লগার ছিলাম না, হঠাৎ করে ব্লগার হয়ে গেছি, তো ওই জন্য ব্লগটা করছি আর কি, ঠিক আছে। তো এই দোকানে আসো, এই দোকানে কিন্তু সবকিছু পাবে। দেখো কাঁসা আর পিতলের মানে কাপ প্লেট থেকে শুরু করে ঠাকুর প্রতিমা মানে সবকিছুই পাবে। তো এখানে চলে আসবে। হাতিবাগানে যে সামনে যে দুটো দোকান দেখো, প্রথম যে দোকানটা আছে সেই দোকানের কিন্তু ভিতরে আরেকটা ব্রাঞ্চ আছে যেখানে সবকিছু থাকে। এরপরে ওখানে আসলে কিন্তু তোমাদের অটোমেটিক এখানে নিয়ে আসবে, এই ভাইটা থাকবে, ঠিক আছে। এসে নিজেও দামও কিন্তু ঠিকঠাক লাগায়। তো দামের বার্গারিং ভিডিওগুলো দেখানো উচিত না, তো আমিও দেখাইনি, কিন্তু ঠিকঠাক দাম লাগায়, মানে তোমাদের পুষিয়ে যাবে। তো এখানে আসো, এখান থেকে জিনিসগুলো নাও। আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে। এই দোকানটা হচ্ছে ওই মোড় আছে, মোড় থেকে একটুখানি গলির ভিতরে ঢোকাবে, গলির ভিতরে ঢুকে কিন্তু সামনে এই দোকানটা।
দুটোর দামই একই।
টোটা কেনাকাটা শেষ করার পরে এখন এসে জুতো দোকানে জুতো নেবে, দেখি কোন জুতো নেয়। একটা দেখে তো একটা নেবে না, শিওর হান্ড্রেড পার্সেন্ট।
হিল টিল নেবো না, নরম ভালো না, রাফ ইউজের জন্য চাইছিলাম, বুঝতে পারলে?
কি নেবে না?
আমার পছন্দ হচ্ছে
এগুলো পছন্দ হচ্ছে না?
হুম, রাফ ইউজের জন্য এরকম করতে পারবো না।
তাহলে কোথায় যাবে, কোথায় নেবে? এখান থেকে নিয়ে নাও একটা। ওইদিকে দেখো, ওইদিকে আরো ওই সাইডে। আচ্ছা এইদিকেই শুধু মেয়েদের। এই এইগুলো দেখো, এটাতে এটাতে থ্রি নাইনটি নাইনে নরম নরম দেখো, মানে রেগুলার ইউজের জন্য, তাই তো? দেখো
বাট আমি যে ফুলটা চাইছি ওই ফুলটা এটা না।
হুম
দেখো আমি,
বলো কি,
আরে নরমটা আমার পছন্দ হলো না, পায়ে পরবো সাথে সাথে।
বাট আমার হিসাবে কোন একটা ব্র্যান্ডেড নেওয়াই ভালো, মানে ফুটপাত থেকে।
ফুটপাতে নেবো না রে ভাই, চটি জুতো তো ফুটপাতে ইউজ করতে নেই, চোখে এফেক্ট হয়।
ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো।
আর একটা লাল শাড়ি।
ওখানে দেখলো ওখানে পছন্দ হয়নি, এই যে মেয়েদের দরকার, এই চলো, আননেসেসারি আননেসেসারি আননেসেসারি।
কত করে? আশি টাকা। বুদ্ধি হয়ে গেছে নাকি? হলো বেশি বলছে তো।
কম বললাম না বেশি?
হ্যাঁ
বলছে আবার কম বললাম না বেশি বললাম, কাস্টমার সবসময় বেশি লাগবে, আবার দাম বলবে। ট্যাডি নেক্সট কোন দোকানে ঢুকে দেখা যাক। পূজার সময় এই গলিতে কেমন ভিড় থাকে, দম বন্ধ হয়ে যায় বলো। হ্যাঁ
হ্যাঁ
আননেসেসারি।
এখানে রয়েছে একটা দোকান থেকে
কি দেখবে কি নেক্সট কি দেখবে? জুতো আছে রাস্তার ওই সাইডে। হুম নাইস কালার এটা। এই এদিক দিয়ে বেরোবো, এদিক দিয়ে বেরোবো, গলিতে বেরোবো, গলিতে বেরিয়ে যাও। এখানে জুতোর দোকান নেই এই সাইডে। চলো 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 বেরিয়ে যাও। ওই যে জুতোর দোকানগুলো সামনে মুখের দিকে আছে, চলো। হুম
ফুট থেকে নেবো না, না না ওইগুলো সবসময় পরবো তো অসুবিধা হয় আমার।
ফুটপাত থেকে নেবে না? আমি বলছি বাটা ফাটা খাদিম ফাদিম থেকে নিয়ে যাও তাহলে।
ঢুকলাম, আমার পছন্দ হলো না তো কি নিয়ে নেবো নাকি? বুড়ো বুড়ো কালেকশন লাগে আমার,
খাদিমে ঢুকেছিল কি লাগে খাদিমের ওগুলো
বুড়ো বুড়ো কালেকশন।
বুড়ো বুড়ো কালেকশন।
হ্যাঁ তো ভিডিওর মধ্যে দেখে নে।
হুম
চল
ও কেন নেবো না? কি বলবো গো দেখো ওই দোকান থেকে এই দোকানে লোক মানে দেখতে সুন্দর আছে কিন্তু জুতোগুলো,
দুই দিন পরে যাবে মায়ের।
যেহেতু এগুলো বেশি দিন টেকসই না, বাট লুকিং গুড। না এগুলো নাও, এইসবগুলো
না আমি এগুলো পরে চলতে পারি না।
কোনগুলো নেবো তাহলে? হ্যাঁ তো রেগুলার ইউজের জন্য তো, সবসময় ইউজের জন্য এইসবই নাও।
একদম পছন্দ হচ্ছে না খালি।
হাতিবাগানে যে যত জুতো কেনে সবচেয়ে কিন্তু ম্যাক্সিমাম জুতো সবাই এই দোকান থেকে কেনে। এই সিটি মার্টের সামনে যে দোকান আছে এই দোকান থেকে কিন্তু সবচেয়ে বেশি লোক জুতো কেনে, কেউ মানুক আর না মানুক। আমিও দেখেছি, আমি এর আগে তিনবার নিয়েছি ওই দোকান থেকে। মেয়েদের একটা সবচেয়ে বড় দোষ যেটা হচ্ছে, যে জিনিসটা আছে সেই জিনিসটা নেবে। কয়েকদিন আগেই দুটো ব্যাগ নিয়েছে, এখনও ব্যবহার করেনি, ও আবার ব্যাগের দোকানে ঢুকেছে। বলেছে যে জিনিসটা নাই ভাই সেই জিনিসটা নাও, কিন্তু ও নেবে কি ব্যাগ, যে জিনিসটা আছে ও কিন্তু সেই জিনিসটাই দেখছে। কদিন আগেই দুটো ব্যাগ নিয়েছে, যেটা আগেও বললাম, সেগুলো এখনও ব্যবহার হয়নি, আবার ব্যাগ দেখছে। দেখো ও ভাই কিদার যাও, এই প্রবলেমটা শুধু আমারই না, আমি জানি প্রত্যেকটা স্বামীরই সেই প্রবলেম। হ্যাঁ দেখো এদেরও সেম কেস হবে।
খেলা দেখছো না?
ও কেএফসি যাবে,
খেলা দেখছো না?
কেএফসি, ও ইন্ডিয়ার ব্যাট তো। তো গাইজ আজকের ব্লগ এই অবধি থাকুক, কারণ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হচ্ছে, আমাকে খেলা দেখতে হবে। তো ব্লগ সবাইকে কেমন লাগলো সবাই বলে দিও। এই গাড়ির প্যাম প্যারাটা শোনা গেল না, তাই না? ব্লগ সবার কেমন লাগলো বলে দিও। আর নেক্সট আর কি ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হচ্ছে, আজকে আর কোনো ব্লগ করবো না, যা হয়েছে হয়েছে, এটাতে সবাই দেখে নিও।